Good evening friends, ভিডিওতে সরাসরি চলে যায় কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে জাস্ট কিমা। কিমার একটা লাইভ দেখলাম এবং সেই লাইভে ওয়েলকামকে নিয়ে যাচ্ছা তাই নোংরামি শুরু করেছে। কারণ কিমা এখনো পর্যন্ত কোনো ভালো ভিডিও তো দিতে পারলো না, না সকলের পিন্ডি চটকানোই কিমার প্রধান লক্ষ্য এবং সেটা খুব সুন্দরভাবে চটকায়, তোমরা সবাই জানো বন্ধুরা। লাইভটা দেখে না মনে হচ্ছে পুতনা রাক্ষসী। এটা একটা লাইভ হচ্ছে, 14 বার কুত্তা সামলাচ্ছে, মেয়ে ডাকছে, দরজা বন্ধ করে চলে যাচ্ছে ভেতরে, হাজব্যান্ড আসছে, খেতে যাচ্ছে, এটা লাইভ করা হচ্ছে ভাই? তোমরাই বলো তো বন্ধুরা, তোমরা সত্যি এটা তো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এটা একটা লাইভ হচ্ছে? ও যে ভিডিওগুলো করে, কোনো ভিডিওতে দেখেছো আজ পর্যন্ত? ও তো সন্দীপের দালাল, ও যখন যার হয়ে কাজ করে তখন তার দালাল, আর দালাল যে দালালি করে তাকে দালালি বলা হয়। সুতরাং অন্যের বেলায় দালাল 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 করা হবে আর এর বেলায় মানে হরিনাম গাওয়া হবে, তা তো হয় না। না, দালালকে দালালই বলা হবে, দালালকে দালাল দালালই বলা হবে। তো যাই হোক, ও সন্দীপের দালাল। এবার বিষয়টা দেখলাম লাইভটা, সন্দীপের ভিডিওতে দেখেছিলাম মাল রিকভারির সময় টিনা বা টিনার ফ্যামিলি যখন এসেছিল, প্রশাসনিক ব্যবস্থা নিয়েই এসেছিল, বহু লোক ছিল সেখানে। সন্দীপ পাড়াশুদ্ধ তো সবাইকে ঝেঁটিয়ে বলে দিয়েছিল ওদেরকে অ্যাটাক করতে, মানে এসে দেখো ওরা কি অত্যাচার করছে। সন্দীপ যা ধুরন্ধর সে তো তোমরা সবাই জানো, সবাই জানো। যতই জাস্ট জলহস্তি বলুক, যতই বলুক কিমা যে ভালো ভালো ভালো, কিচ্ছু জানে না, ধোয়া তুলসী পাতা। এই দেখো আমিও কিন্তু একটা নেতা কাপড় পরে বসে আছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা সব গৃহিণীর মধ্যে থাকে, সব গৃহিণীর মধ্যেই থাকে যে যতক্ষণ না ছিটছে ততক্ষণ, যতক্ষণ বাড়ির ভেতরে পরা যায় পরি। এটা সন্দীপের মার একার কোনো বাহাদুরি নয়, একার কোনো বাহাদুরি নয়। আর এই পুরনো কাপড়, রং ওঠা জলা কাপড় পরে ভীষণভাবে শান্তি পাওয়া যায়। কিন্তু এখানে কিমা যা বোঝাতে চাইছে, ও এই রং ওঠা কাপড়টা পরে আমি কি খুব সহজ সরল হয়ে গেলাম? মানে যারা রং ওঠা কাপড় চোপড় পরতে ভালোবাসে এই গরমে, দুর্ধর্ষ গরমে, বা যতক্ষণ না ছেড়ে, এটা সব গৃহিণী করে, তাহলে তার থেকে কি প্রমাণ হয়? কিমা কি বারবার বোঝাতে চাইছে? ও যে সন্দীপের দালাল, ঠিক আছে, সবাই জানি, সবাই জানি, দালালকে দালাল 100 বার বলবো।
কি বোঝাতে চাইছে? ছেঁড়া রঙ ওঠা কাপড় পরলে আমি মানে সন্দীপের মা ভালো, খুব ভোলা ভালা, মানে ওরকম আর কোথাও সারা পৃথিবীতে দেখা যায় না, যতক্ষণ না ছেড়ে ততক্ষণই পরে। সন্তানের পয়সা আগে তুই তো খা, তারপরে পরের বাড়ির মেয়ে এসে খাবে। কথাগুলো দেখো কিমার, জাস্ট জলহস্তির কথাগুলো তোমরা শোনো। কতখানি নোংরা ছ্যাঁচড়া হলে, শয়তান মহিলা হলে তবে এই ধরনের কথা বলে। কতখানি ওর ছেলেকে নিংড়ে, ওর ছেলে তো কিছু করে না, খুব একটা ভালো কিছুই করে না, মেয়েটাকে নিংড়াচ্ছে, ওই জন্য বিয়েও দিচ্ছে না, আগে নিংড়ে নিচ্ছে। ওদিকে টিনা সন্দীপকে নিংড়ে নেওয়া হয়ে গেছে, এদিকে টিনকে মানে আমাদের টিনুকে রানী সুন্দরীকেও নিংড়ানো হয়ে গেছে। এইবার পড়েছে ওয়েলকামকে, বহুদিন ধরে পড়েছিল, আবার পড়েছে। কেন না ওই কাঁথাগুলো এতদিনে সন্দীপ আর সন্দীপের মা সেই একই খাট থেকে বার করলো। তাহলে বন্ধুরা তোমরাই বলো তো, যখন মাল রিকভারি হলো, টিনা এসে খুঁজলো, তখন একটাও কাঁথা পাওয়া যায়নি। এখন কাঁথাগুলোর কি হাত পা হয়েছে যে ওই খাটের তলায় এসে ঢুকে বসে আছে? যে এইবার তো টিনা চলে গেছে, কিষানুর মা চলে গেছে, দিদা চলে গেছে, পুলিশ চলে গেছে, পাড়ার লোক চলে গেছে, এইবার আমরা গুটি গুটি রাত্রিবেলা ঢুকে যাই। হ্যাঁ, এটা কি হয়েছে বলো বন্ধুরা? তোমরা বলো, তোমরা চিন্তা করে বলো। কিমা যা পারে বলুক, ও মানে একবারে ঘোরতর পাগল হয়ে গেছে, ঘোরতর পাগল। ওকে এবার থেকে পাগলিই বলবো, কিমা পাগলি, জাস্ট পাগলিও। আর একটা যে নামটা ওর সব থেকে প্রিয়, যেটা মানে বললে আমারও শান্তি পায় বলে, পতিতা। পতিতা। আজকের ভিডিওতে আমি পতিতাই বলবো, আজকের ভিডিওতে পতিতাই বলবো। যে লাইভটা দেখলাম ওয়েলকামকে বলছে, welcome ওই আগে ফিরে আসি সেই জায়গাটায়, কাঁথাগুলো এতদিনে সন্দীপের মা খাট এটা গোছাতে গিয়ে, মানে খাট পরিষ্কার করতে গিয়ে তুলে, গদিটা তুলে কাঁথাগুলো একটার পর একটা, একটার পর একটা, তোমরা সবাই দেখেছো, প্রত্যেকে দেখেছো, এতগুলো কাঁথা বেরোলো, সেই নকশি কাঁথাও বেরোলো, সব বেরোলো। তাহলে বন্ধুরা তখন কোথায় ছিল কাঁথাগুলো? কিমা বললো, কিমা যা বলবে তাই সত্যি? এরকম রং ওঠা কাপড় পরলেই সন্দীপের মা একদম সতী সাবিত্রী হয়ে গেল, সতী সাবিত্রী হয়ে গেল। উনি যদি চাইতেন যে কৃষাণু তার মাকে নিয়ে, উনি যদি চাইতেন যে আমার পুত্রবধূ, আমার পুত্র এবং নাতি নাতনি নিয়ে ভরা সংসার আমি দেখব, আমি করব, তাহলে কিছুতেই আজকে এই ভাঙনটা হতো না এবং ওর এই কুলাঙ্গার সন্তানটা এই এত সাহস পেত না। একমাত্র পেয়েছে ওই শিলা দেবীর জন্য, তারপরে সাহস পেয়েছে এই জাস্ট পতিতার জন্য, একমাত্র সাহস পেয়েছে এই কুলাঙ্গার সন্দীপ।
সুতরাং বন্ধুরা, কাঁথাগুলো এতদিন পর কোথা থেকে বেরোলো? তোমরাই অ্যান্সার দাও না, তোমরাই অ্যান্সার দাও। আমাদের অ্যান্সার তো সব তোমার মোটামুটি জানাই তোমাদের যে কি দেবো। এতদিন পর কোথা থেকে বেরোলো? একটা সাধারণ আইকিউ থেকে বলো না, কোথা থেকে বেরোলো কাঁথাগুলো? তার মানে টিনা যেটা বলেছে একদম ঠিক বলেছে, কাঁথাগুলো সরানো ছিল, সন্দীপ আর সন্দীপের মা সব সরিয়েছিল, এমনকি কৃষাণুকেও সরিয়ে রেখেছিল, তারপরেও নাটকবাজি মেরেছে, তারপরেও নাটক মেরেছে। এত এই কুলাঙ্গারটা, এই চুল্লুখোরটা নাটকবাজি মেরেছে, ও আর ওর মা শিলা দেবী, শিলমোহর দেবী নাটক মেরেছে যে কাঁথা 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 ক্যাতা কুড়ানি নামই টিনুর সুন্দরী হয়ে গেল। কিন্তু সেই ক্যাথা, এই যে ক্যাথা কুড়ানোর, ক্যাথা কুড়ানি আসল যে পান্ডা শিলা দেবী বার করলো, শিলা দেবী আর শিলা দেবীর ছেলে। তাহলে ওই টিনুর ঘাট থেকে ওই নামটা এখন শিলা দেবীকে দেওয়া অ্যাপ্রোপ্রিয়েট হবে আমার মনে হয়। ক্যাতা কুড়ানি ক্যাথা বার করেছে, আসল ক্যাতা কুড়ানি হচ্ছে শিলা দেবী এবং শিলা দেবীর এই কুলাঙ্গার সন্তান, কুপুত্র, ছোট লোক ছেলে, ডিজিটাল ভিখারি। আর তারপরে জুটেছে এই পতিতা, দুনিয়ার উঁচা অসভ্য ইতর বাঁদর ছোট লোক ড্যাশ ড্যাশের বাচ্চা এই পতিতা। কোথার থেকে ও শিখবে ভদ্রতা? ও তো জন্মেছে কোথায় দেখো না, কোন ডাস্টবিনে ফেলে দেওয়া ছিল সেখান থেকে তুলে কেউ তুলে মানুষ করেছে। আদৌ ও কোনো কোথাও জন্মেছে কোনো ঘরের তলায়? কেউ দেখাতে পারবে? কেউ ও প্রমাণ দিতে পারবে? কি না বলছে। হ্যাঁ, সেই কথা নিয়ে welcome যে ভিডিও করেছে, হ্যাঁ এই পিন্ডি চটকানো কথাটা একটুখানি গায়ে লেগে, মানে একটুখানি হলেও খারাপ লেগেছে, কিন্তু কি মাছ কি করছে, পতিতা কি করছে, কি না বলছে, এবং সঞ্জয় হার্টসকেও কি না বলেছে, এরম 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 করে দেখাচ্ছে, কি না বলেছে বলো না, বলো না। ওর এত জোর কোথা থেকে আসছে? ও ওয়াইটিতে সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সবাই দেখছে, সেখানে বসেও একা এক মানে যাচ্ছাতাই নোংরামি ভিডিও করছে, সবাইকে চমকে ধমকে রাখছে, প্রত্যেকে যারাই ওর প্রোটেস্ট করতে যাচ্ছে, ওর সত্যিটা বার করছে, তাদেরকে চমকে ধমকে। ওই এক ম্যাডাম আছে না, গাছে তোলা ম্যাডাম, আম গাছে তুলে জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর সময় আবার টুক করে পাড়া হবে, সেই ম্যাডামকে দিয়ে চমকে ধমকে সবার চ্যানেল খাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরাই বলো, এরা যদি অন্যায় করে, এরা যদি খারাপ কথা বলে, তাহলে জাস্ট পতিতা কি করছে? পতিতা তাহলে কি করছে? তোমাদের ভাষায় পতিতা কি করছে? আমার ভিডিওতে একটা কমেন্ট এসছে, এই বুড়ি এই বুড়ি ক্যাথা তুই চুরি করেছিস। আরে ঘাটের মরা, ওই ক্যাথা যার সেই চুরি করেছে রে, ওই যে বসে আছে খাটের ওপরে শিলা দেবী ক্যাতাকুরানি, টিনু সুন্দরী ক্যাতাকুরানি নয়, শিলা দেবী, যার ক্যাতা কাঁথা সেই কুড়িয়েছে, সেই সরিয়েছে, সেই চুরি করেছে। ঘাটের মরা বোঝার চেষ্টা কর। আমাদের উল্টোপাল্টা কমেন্ট করে কোনো লাভ নেই। একটা করবি 10টা গাঁতন মারবো, বুঝতে পারছিস? পয়সা খরচা করে ভিডিও করছি, কাউরির বাপের ক্ষমতা নেই এখানে চুপ করাবার, বুঝতে পারছিস? কিমা যত যা যে ধরনের ভিডিও করছে, যে ধরনের নোংরামি করছে, ওয়েলকামের বরকে পুরো থ্রেট দিচ্ছে যে ওকে মেরে ফেলবেই, মেরে ফেলবেই, ওই কাঁথাগুলো চাপা দিয়ে মারবে, আরও নোংরা নোংরা পিণ্ডদান করবে, পিণ্ডি খা, কি যা নোংরামি করছে। আমি মানলাম welcome ওর বাবাকে যদি বলে কাঁথায় পিণ্ডি দেবে, কাঁথা নিয়ে পিণ্ডি দান কর, হ্যাঁ এই কথাটা একটুখানি খারাপ লেগেছে, কিন্তু তারপরে কিমা কি করছে? সুতরাং এই কথার উত্তর এইটাই হয়, বারবার welcome যা বলবে তাই খারাপ। আর আরও 14 গোষ্ঠীর ওদের যারা আছে, যারা চিনালগুলো আছে, তারা বলছে না, তারা বলছে না, বলছে না। আজকে আমিও দিলাম ধুয়ে, দেবো ধুয়ে এবার থেকে এই পতিতাকে। আর দেখি আমার ভিডিওতে একটা কমেন্টস এসছে যে বুড়ি তুই নিয়েছিস, তুই চুরি করেছিস, ঘাটের মরা বারো ভাতারি, চুরি তো তোরা করেছিস রে। ওই তো শিলাদেবী কাঁথা কুড়া নিয়ে, আসল কাঁথা তো নিয়ে বসে আছে বগলি করে, ছেলেকে নিয়ে আর কাঁথা নিয়ে, ওই জন্য তো ওটাকে তাড়িয়েছে যে এইগুলো তো আমার সম্পত্তি, আমার সম্পত্তি, এই টিনা তো নেবে না, জাস্ট হারামির বাচ্চা ওটা, বুঝলি? আর এই পতিতা কি না বলছে, নিজেরা দেখো তো ভিডিওর লাইভটা, কি না বলছে, পিন্ডি দেবে ওয়েলকামের মানে হাজব্যান্ডকে নিয়ে কি না বলছে। তাহলে ও এত যদি সাহস পায় সবাইকে যাতা বলার, তাহলে আমরা কেন বলবো না, কেন বলবো না? সঙ্গীতা ম্যাডাম চ্যালেঞ্জ জানাচ্ছি, সঙ্গীতা ম্যাডাম কাউরির ভিডিও এবার কিছু করে দেখাক। সবার এরকম সঙ্গীতা ম্যাডাম যারা আছে, সবার আইন হাতে আছে, সবাই এখানে নিজে পয়সা খরচা করে ভিডিও করছি এবং স্বাধীনভাবে করা হচ্ছে। দেখাক কিমা, দেখাক পতিতা। সঙ্গীতা ম্যাডাম নিয়ে তো ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, এটা কি গুন্ডাগিরি? ওয়াইটি কি ওর বাপের, পতিতার বাপের, না সঙ্গীতা ম্যাডামের বাপের? কার বাপের এটা? সববার ব্যক্তিগত জিনিস, প্রত্যেকে এখানে ওয়াইটিতে কাজ করার অধিকার আছে। কার বাপের? পতিতার বাপের, যে সবাইকে চমকাচ্ছে ধমকাচ্ছে চ্যানেল বন্ধ করছে, না সঙ্গীতা ম্যাডামের ড্যাসের? কার এটা? সবাই দেখবো এবারে, 100 বার দেখবো, দেখি কোথাকার কোন সঙ্গীতা ম্যাডাম আছে, কতখানি হিম্মত আছে ওনার। ওনার আমাদের দিকে আঙুল তোলার আগে ওনাকে পতিতার দিকে আঙুল তুলতে হবে, ওর প্রত্যেকটা ভিডিও বন্ধ করে দিতে হবে, ওর ওয়াইটির থেকে ওকে সরাতে হবে, তবে মানবো যে সঙ্গীতা ম্যাডামের পাওয়ার আছে এবং উনি প্রকৃত পাওয়ার দেখা, প্রকৃত জায়গায় উনি অ্যাপ্লাই করেন। উল্টো পাল্টা জায়গায় পতিতার কথা শুনে এসে অ্যাপ্লাই করে বাহাদুরি মারা, গুন্ডাবাজি করা এখানে বসে। হ্যাঁ, সঞ্জয়কে দিয়েছে, প্রীতমকে দিয়েছে, এবার ওয়েলকামকে শেষ করার চেষ্টা করছে। ঘাটের মরা পতিতা কোথাকার, জায়গা পাসনি আর মারাবার, এখানে মারাতে এসছিস? কান খুলে চুলের মুঠি ধরে দেওয়ালে ঠুকে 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 মাথা ছাদলা করে দেবো জানোয়ার মেয়ে ছেলে তোমার। ঠাস ঠাস করে জুতো খুলে তোমাকে পেদাবো, ঠাস ঠাস করে তোমাকে মারবো। জানোয়ার মেয়ে ছেলে, তুমি ওই লাইভ করে মারাতে বসছে এখানে। হ্যাঁ, একজন ভুল করেছে, বারবার ভুল করছে, আর তুই যেগুলো করছিস সব ঠিক করছিস, সব ঠিক করছিস। সঙ্গীতা ম্যাডাম কি করবে রে? কার বাপের চ্যানেল এটা? কার বাপের চ্যানেল? কার ওয়াইটি? কার বাপের? তুই একবার দেখা তো, দেখা তোর সঙ্গীতা ম্যাডামকে নিয়ে এসে দেখা, এবার দেখা, আমরাও দেখবো তো সঙ্গীতা ম্যাডামের পাওয়ার কদ্দূর আর আমাদেরও পাওয়ার কদ্দূর। এবারে দেখা এবারে। বারো ভাতারি, তুমি ন্যাকামি মারছো, সবাই তোমার পায়ের জুতো। হ্যাঁ, সন্দীপের বাবার সাথে ভিডিও করে, মানে ভিডিও করেছে, তোর এত গায়ে লাগছে কেন রে বারো ভাতারি? তোর নাং নিয়ে করেছে, নাঙের বাবাকে নিয়ে করেছে। হ্যাঁ, জল খেতে পারছিস না ওকে, ঢুকু ঢুকু যাচ্ছিস তো। আবার কি বলছিস, সাদা মাটা জামা কাপড় সবাই পরে, এই দেখ আমিও পরে আছি, এই দেখ আমিও পরে আছি। এটা কোনো বাহাদুরি নয় রে। এর থেকে বোঝা যায় না শিলাদেবী ভালো। যদি সত্যি ভালো হতো ছেলের বউকে তাড়াতো না, যদি সত্যি ভালো হতো নিজের মেয়েকে তাড়াতো না, যদি সত্যি ভালো হতো কৃষাণুর বুক থেকে একটা শিশু, একটা শিশু সে মা বলে ডাকতে পারলো না এই শিলাদেবী আর কুলাঙ্গার সন্তানের জন্য, আর তোর মতন ওই গোদাহাতি পতিতার জন্য। তাদেরকে সাপোর্ট করছে সঙ্গীতা ম্যাডাম, তাহলে সে ভালো? অন্যায়কে সাপোর্ট করছে, অন্যায়কে প্রতিষ্ঠিত করছে ওয়াইটিতে, সে ভালো? ম্যাডাম ভালো? ম্যাডাম নিজেও বাড়ি গিয়ে চিন্তা করুক তো যে আমি এগুলো কি করছি, আমি এগুলো কি করছি, আগে চিন্তা করুক যে আমি তো জাস্ট সীমার হয়ে এখানে কাজ করছি, আর তো কিছু করছি না। তাহলে আমি কি সত্যি সমাজসেবী? এটা কি সমাজের সেবা না কিমার সেবা করা হচ্ছে? পতিতার সেবা করা হচ্ছে? কার সেবা করা হচ্ছে? সঙ্গীতা ম্যাডাম আপনাকে বলছি, হ্যালো ম্যাডাম আপনাকে বলছি, এটা কার সেবা করা হচ্ছে? সমাজ সেবা করা হচ্ছে না জাস্ট পতিতার সেবা করা হচ্ছে এখানে? শুধরে যা পতিতা, শুধরে যা, না হলে তোকে কিন্তু জ্যাটা পেটা করবো বলে দিলাম। এখনো চিনিস না, বুঝলি? এখনো চিনতে পারিসনি, কারণ সেইভাবে আসিনি। আসলে কিন্তু তোকে আর ওইখানে থাকতে দেবো না, তোর চুলটা ধরবো, এই যে গোদাহাতি পতিতা, ধরবো এরম করে আর ঠকাস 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 করে দেওয়ালে ঠুকে ছ্যাদলা করে দেবো তোমার মুখে, তোমার মুখ কেউ চিনতে পারবে না। তুই যেরম থ্রেটিং দিচ্ছিস তোকেও সেম দিলাম, তোর মুখ কেউ চিনতে পারবে না এটা পতিতা না অন্য কেউ, বুঝতে পারছিস? শুধরে যা, ওয়াইটি তোর বাপের নয়, শুধরে যা।
ওয়াইটি তোর বাপের নয়। আর আমি ইউটিউব মহলকেও বলবো, এই পতিতার মতন যারা ধ্বংস করছে, ওয়াইটিটাকে নষ্ট করছে, এই সমাজসেবিকা এনে তাদের ইমিডিয়েট বয়কট করুন, ইমিডিয়েট তাদের চ্যানেল একদম নষ্ট করে দিন, যাতে জিন্দেগিতেই চ্যানেল খুলে বসতে না পারে, কোনো রকম কাজ করতে না পারে, এক মাস দু মাস একদিন দুদিন না, জিন্দেগিতে যেন করতে না পারে। তখনই বুঝবে জানোয়ার মেয়ে ছেলে যে অন্যের ক্ষতি করলে কতখানি নিজের ক্ষতি হয়। ওপরালা আছে, চিন্তা করিস, হ্যাঁ, ওপরালা আছে, তোরও ঘরে সব সন্তান আছে, স্বামী আছে, সবাই আছে, একটু চিন্তা করে কথা বলিস। তুই তো সারা জীবন লোকের ক্ষতি করে বেরোলি, এই তো কৃষাণুর মায়ের বাচ্চাটার মুখ থেকে মাকে সরিয়ে দিলি, এটা কি তুই কোনো ভালো কাজ করেছিস? হ্যাঁ, শিলা দেবী ভালো কাজ করেছে? একটা ছেঁড়া শাড়ি, রঙটা শাড়ি সবাই পরে রে, তুইও তো পরে বসে আছিস, তুইও তার মাথা চুল না আঁচড়ে বসে আছিস, তাহলে তুই কি খুব মহৎ হয়ে গেলি? বল, তোর কথা দিয়ে তুই বল না, মহৎ হয়ে গেলি? ওরা কত ভালো কত ভালো, সব তো দেখতে পাচ্ছে সবাই। সৌমালি কি মিথ্যে কথা বলছে? টিনা কি মিথ্যে কথা বলছে? তুই কি এদের দুজনের থেকে ওদের ভালো চিনিস? তুই নিজে বল না, তুই তোর হাজব্যান্ডকে ভালো চিনিস না আমি ভালো চিনবো? ঠিক তেমনি টিনা সন্দীপকে ভালো চেনে না তুই চিনবি? শিলা দেবীকে টিনা ভালো চেনে না তুই চিনবি? সৌমালি তার মা শিলা দেবীকে ভালো চেনে বা তার ভাইকে বাবাকে ভালো চেনে না তুই চিনবি? তুই নিজে কথা চিন্তা করে কথা বলতো, তোর অর্ক, সৌমি, মাম্পি এদেরকে তুই বেশি চিনবি না আমরা চিনবো? ঠিক করে চিন্তা করে কথা বল যেন আর মেয়ে ছেলে। তোমার না দাঁত কপাটি খুলে দেবো, সামনের দাঁত পড়া, পেছন নিচেরটাও পড়তে হবে, করতে হবে এবারে, দাঁত পড়ে দাঁত খুঁজতে হবে, মুখ থেবড়ে দেবো, এমন প্যাদান প্যাদাবো না মুখ থেবড়ে দেবো তোমার জানোয়ার মেয়ে ছেলে। তুমি পিণ্ডদান করছো তাইটা সাধুবাদ, আর অন্য কেউ করলে সে অন্যায় করেছে। সারা তোর বাপের চ্যানেল নাকি রে এটা? হ্যাঁ, বাপের চ্যানেল? জানোয়ার মেয়ে ছেলে, বসে বসে হুমকি চমকি ওই সঙ্গীতা ম্যাডামের দৌলতে, আর উনি আছেন কি পতিতার হয়ে দালালি করতে মারছেন এখানে সমাজসেবিকা। ওনার লজ্জা করে না একটা পতিতার হয়ে এখানে দালালি করে সবের চ্যানেল খাচ্ছে? লজ্জা করে না? সবাইকে ভাত কাপড় উনি দেবেন? ওনার ঘর থেকে আসছে? ভিডিও করা বন্ধ করেছি, সোনার ঘর থেকে এই কদিনে ভাত আসছে না তোর ঘর থেকে আসছে না তোর বাপের ঘর থেকে আসছে বল না। এবার কিন্তু বি কেয়ারফুল পতিতা, বি কেয়ারফুল। এবার কিন্তু তোমাকে একদম ঘাবড়া মেরে ঘিলু বানিয়ে তোমাকে ছুঁড়ে গঙ্গার জলে পিণ্ড দিয়ে দেবো, একদম ধরবার গঙ্গার জলে ছুঁড়ে মারবো, তোমার পিণ্ড অটোমেটিক্যালি ওইখানে দান হয়ে যাবে। ওপরওয়ালা হাত পাত পেতে থাকবেন যে এই পাপিসটাকে নিয়ে নে, এই পাপিসটাকে ছুঁড়ে ফেলে দে মা গঙ্গার বুকে, ছুঁড়ে ফেলে দে এই পাপিসটাকে, অপবিত্র মহিলা কোথাকার, পতিতা মাল, তার আবার বড় বড় ডুগনিবাজি।
বেশ করেছে বলেছে, বেশ করেছে বলেছে, আরও বলা হবে এবার থেকে, আরও বলা হবে। দেখি সঙ্গীতা ম্যাডাম কজনের চ্যানেল খায়, তারপরে ওনারও ব্যবস্থা করা হবে, তারপরে ওনারও ব্যবস্থা করা হবে। উনি এসছেন পতিতার হয়ে এখানে ফপর দালালি মারতে, আর তো কোনো মঙ্গল দেখতে পেলাম না। শুদ্ধ তোর হয়ে এখানে এসে চ্যানেলগুলো, ছেলেগুলো চ্যানেল আটকে রেখে দিয়েছে। জানোয়ার মেয়ে ছেলে, তুমি নিয়ে এসছো তোমার বাপের সম্পত্তি এটা? হ্যাঁ, বাপের সম্পত্তি, বাপের ঘর থেকে নিয়ে এসছো? সবাই আমরা তোমার বাপের ঘর থেকে এসছি। জানোয়ার কুত্তা কোথাকার, তোমার মুখে না ঠাস ঠাস করে গু লেপে দেওয়া হবে, একদম গামলা গামলা গু ঢুকিয়ে দেওয়া হবে, লোকে চিনতে পারবে না। এমনিতেই তো গন্ধ বেরোচ্ছে পতিতালয় থেকে আসা। জঘন্য মহিলা বসে বসে লাইভ করে জঘন্য ব্যাপার করছে। তোর লাইভ যারা দেখে না তোর মতোই, যার জন্যই দেখে ইন্টারেস্ট পায়, জানে সবাই জানে এই খ্যাপা পাগলি এইবারে এই উল্টো পাল্টা এরম বকবে, আর মানে ওর লাইভ দেখতেই মজা, এই জন্যই তোর লাইভ দেখতে আসে। কোনো ভদ্র মানুষের তোর লাইভ দেখতে আসে না, বুঝলি জানোয়ার মেয়ে ছেলে, কোনো ভদ্র মানুষ আসে না। আর তুই শিলা দেবী সম্বন্ধে তুই ফোটাস না, তুই ফোটাস না, তুইও যেমন শিলা দেবীও তাই, যার জন্যে রতনে রতন চিনেছিস রে। নিজের শাশুড়িকে তো নিয়ে ঘর করিসনি, টিনার শাশুড়িকে নিয়েও ঘর করতে দিলি না। আর তুই তোর ছেলে ছেলে বউ তো থাকতে পারে না, কুত্তার জন্য থাকতে পারে না। দেখ তোর যুক্তি দেখ, বিস্কুটের জন্য অর্ক থাকতে পারে না। ঠিকই আছে, তুই যেমন কুত্তা তোর কুত্তাটাও তেমন কুত্তা, বুঝলি? এই জন্যই অর্ক মা ছেড়ে মা কুত্তার সাথে থাকে না, জানে এখানে একটা কুত্তা বিস্কুট আছে আর একটা কুত্তা আমার মা আছে, সবাই ওরা জেনে গেছে, যার জন্যই এখানে থাকে না ছেলে ছেলের বউ। বুঝে নে, আজকে ভালো করে বুঝিয়ে দিই, বুঝে নে। কাউরির পিন্ডি চটকালে না তোমার পিন্ডিটা এরম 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 করে যেরম চটকায়, ভালো করে চটকে তোমাকে শুদ্ধ গঙ্গার জলে দেবো, একসাথে হাঁ করিয়ে তোমার মুখে পিন্ডি দেবো, দিয়ে ছুঁড়ে গঙ্গার জলে ফেলে দেবো। যা আপদ বিদায় হ, যা পাপিষ্ঠা বিদায় হ। ওয়াইটিটাকে জলাঞ্জলি দিচ্ছে, সবার ভিডিও করা বন্ধ করছে, জানোয়ার মেয়ে ছেলে কুত্তা কোথাকার। তোমাকে ঝেড়ে ঠ্যাঙাবো, ঝেড়ে ঠ্যাঙাবো, আগা পাঁচতলা জুতো পেটা করবো জানোয়ার মেয়ে ছেলে। বাপের সম্পত্তি, যাকে যা নাই তাই চমকাচ্ছে ধমকাচ্ছে আর বন্ধ করে দেবে, কিরকম ডাইরেক্ট হিট করছে। তোকেও আজকে ডাইরেক্ট হিট করলাম, তোর বাপের সম্পত্তি নাকি? চল ফট কুত্তা কোথাকার পতিতা, যা এখান থেকে, বেরো এখান থেকে, ছোট লোকের বাচ্চা, বেরো এখান থেকে। দেখবো এবার, দেখ দেখ কেমন লাগে এবার, চল চল তোর সাথে খেলা হবে এবারে। অনেক দিন ধরে তোর ভিডিও দেখছি, অনেক নোংরামি তুই করেছিস, মাত্রা ছাড়িয়ে গেছিস জানোয়ার মেয়ে ছেলে, মাত্রা ছাড়িয়ে গেছিস, তোর বাপের সম্পত্তি পেয়েছিস। যে ভিডিও করবে, যে প্রোটেস্ট করবে তখন তার পদে লাগবি। হ্যাঁ, ভেতরে তোমার না ঢুকিয়ে ছাড়বো, বুঝলে গোদাহাতি, ভেতরে ঢুকিয়ে ছাড়বো তোমার।
কুত্তা, জানোয়ার, ছোট লোক, বেঈমান, দুগনি, পতিতা। যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ একে এবার থেকে ধুতেই হবে। দেখবো, আমরাও দেখবো, সবার এরম সঙ্গীতা ম্যাডামের মতন সব ম্যাডাম ফ্যাডাম সবার চেনা আছে, আমরাও দেখবো। সমাজসেবিকা এসে শুধু পতিতার হয়ে চ্যানেলগুলো নষ্ট করছে ছেলেগুলোর। এবার লেগেছে ওয়েলকামের পেছনে, এবার লেগেছে ও যেন বাপের সম্পত্তি, সবাই কষ্ট করে এত পরিশ্রম করে চ্যানেল দাঁড় করাচ্ছে, নিজেদের পয়সা খরচা করে নেট নিয়ে তবে করছে, তারপরেও কুত্তার বাচ্চা এসে এরম করছে পতিতা। ওর বাপের সম্পত্তি যেন, ওয়াইটিটা যেন ওর বাপের সম্পত্তি, যে ওর প্রচেস্ট করবে তাকেই ও খাপ করে ধরবে, কেন ও তো সন্দীপর নাম, তার দালাল তো। ভালো তো করতে পারলো না, কৃষাণুর মাকে তো ফেরাতে পারলো না, ঘরটারে ভেঙে দিল। আর শিলাদেবী ওই পতিতার মতোই, যার জন্যই ওদের এত মিল, বুঝতে পারছো? নিজের কন্যা সন্তানের জন্য মিল নেই, নিজের পুত্রবধূর সাথে মিল নেই, নিজের নাতিটার বুক থেকে তার মা সরিয়ে দিয়েছে। তোমরা বুঝতে পারছো যে শিলাদেবী আর এই পতিতা এক জাতের, সুরির সাক্ষী মাতাল, যার জন্যই ওদের এত ভাব, আর যার জন্যই নাঙের পরিবার খুব ভালো, খুব ভালো, একটা পুরনো ছেঁড়া কাপড় পরলেই খুব ভালো, কর্মটা কোনো চোখে পড়লো না। জানো আর পতিতা কোথাকার, তোমাকে জুতো পেটা করে মুখ ভাঙবো, দেখি তোর কত হিম্মত। এবার দেখা, দেখা এবারে তুইও। অনেক তো নাচলি, অনেক তো কুদলি, অনেক তো কাজ করলি, সবার ক্ষতি করলি, এবার দেখ কেমন লাগে তোকেও। এবার তোরও ক্ষতি কি করে হয়, ভগবানের কাছে প্রার্থনা করি তুই বংশ নির্বংশ হোক, তোর বংশ নির্বংশ হোক। জানোয়ার মেয়ে ছেলে সবার সারা জীবন ক্ষতি চায় আর ক্ষতি করে, কাউরির এতটুকু ভালো সহ্য করতে পারে না এই জানোয়ার মেয়ে ছেলে গোদাহাতি। সত্যি যদি কৃষাণুর মঙ্গল চাইতিস, একটা দুধের শিশু তার কাছে সবার আগে তার মাকে আনতিস। তুই কি ভালো চাইবি রে? একটা দুধের শিশুর কাছ থেকে যে মাকে সরাস, যে মাকে সরায় সে আবার অন্যের ভালো কি করে চাইবে? সে মানুষটা ভালো? সে মানুষটা ভালো হলে সবার আগে চেষ্টা করতো এই বাচ্চাটা তার মাকে বাবাকে এক জায়গায় পাক। সেটা তো করিসনি, তাকে লাথি মেরে সরিয়ে দিয়েছিস তার মাকে। তোর থেকে কে কি আশা করে? এরপরেও বলা হবে তুই ভালো? তুই সব থেকে জঘন্য কীট, কৃষাণুর মাকে কৃষাণুর কাছ থেকে সরিয়েছিস। তোর নাঙের সাথে হাতে হাত মিলিয়ে এই নোংরামি খেলা খেলে আজকে সব কিছু শেষ করে দিয়ে সরে গেছিস। শিলাদেবী, শিলাদেবী সেম তোর মতো নোংরা, তোর মতো নোংরা মহিলা। উনি কি ছেঁড়া ব্লাউজ পরলেন, কি গামছা পরে থাকলেন, কার বাপের কি রে, কার বাপের কি? আর আজকে টিনাকে বেচেই এই বাড়িটা হয়েছে, না হলে সত্যি এই কুলাঙ্গার এই বাড়ি তুলতে পারতো না, পারতো না।
যদি এই জিনিস না হতো। কৃষাণুকে টিনাকে বেচেই এই তিনতলা বাড়ি হাঁকিয়েছে। ওর আবার দরকার নেই, ওর দরকার নেই তো তোর দরকার আছে তো। তুই তো ধরে বসে আছিস তো নাঙ্কে ভাই, বারোঘাটের জল খাওয়া মাল, তুই যাবি কোথায়? তোর তো দরকার, তোর আর ওর 100% দরকার, বুঝলি? টিনাকে এমনি এমনি সরাসনি, স্বার্থ না ছাড়লে কোনো না থাকলে কোনো কাজ হয় না। স্বার্থ 100 ভাগ আছে সন্দীপের সাথে তোর। তুই আর মারাতে যাস না, বুঝলি? তুই আর মারাতে যাস না। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পতিতাকে রেগুলার দেবো, রেগুলার দেবো। ও যে ভাষা দিয়ে বলবে সেই ভাষাই অ্যাপ্লাই করব। এর জন্য আর কোনো রকম অন্য কোনো ভাষা নয়। ও যে ভাষা দিয়ে ভিডিও করবে, লাইভ করবে, সেই ভাষাই অ্যাপ্লাই করে যেমন কুত্তা তেমন মুগুর হতে হবে, তবে দেখি কি হয়। আর ওই সঙ্গীতা ম্যাডাম, দেখা যাক, ওরকম ম্যাডাম সবার হাতে আছে। সমাজসেবিকা উনি তো একা নন, একা তো সমাজে উনি একাই সমাজসেবিকার টপকে পড়ে, কোনো তো সমাজসেবা দেখলাম না। শুধু কিমার হয়ে লড়ে ছেলেগুলোর চ্যানেল কিছুদিনের জন্য বন্ধ রেখেছে। আমি চাই এমন কোনো সমাজসেবিকা বা সমাজসেবক আসুক যে পতিতার চ্যানেল, পতিতার সব কিছু কাজ সারা জীবনের মতন বন্ধ করে দিক, তখনও বুঝবে কত ধানে কত চাল। আজকের মতন আসলাম বন্ধুরা, অবশ্যই পাশে থেকো, কারণ লড়াইয়ে জিততেই হবে ভাই। এই পতিতাকে আর বাড়তে দিলে হবে না। এস দুটো চ্যানেল, ছেলেগুলো চ্যানেল খেয়েছে, ওরা ভিডিও দিতে পারছে না। সুতরাং বুঝতে পারছো, ওই সমাজসেবিকা নামক এক কুলাঙ্গার নিয়ে এখানে আবির্ভাব হয়েছে পতিতার জন্য, পতিতালয় ওই সমাজসেবিকা নামক এক কুলাঙ্গার নিয়ে, যার জন্যই এইসব নোংরামি ও এত পেয়ে বসছে, এত গুন্ডাগিরি করছে। ওর বাপের জিনিস এটা, ওদের বাপের জিনিস যে সবাই ওদের ভয় পাবে। দেখা যাক তুই কি করিস, আর দেখা যাক আমরাও কি করি, দেখা যাক এবারে। চল এবার দেখে নেবো তোকেও। সবাই মিলে তোর এমন পেছনে লাগবো না, এমন পেছনে লাগবো না, বিস্কুট কি হিংস্র, বিস্কুট তোর পেছনটা চেটে খাবে, বুঝতে পেরেছিস? বিস্কুট বিস্কুট আর খাবে না, মালকিনের পেছন খাবে। আজকের মতন আসলাম বন্ধুরা, আগামীকালও এরকম একটা জ্বলন্ত ভিডিও নিয়ে আসতে হবে, যেমন কি মা তেমন হতে হবে, না হলে হবে না ভাই। যেমন কুত্তা তেমন মুগুর, না হলে কিছুতেই হবে না। অ্যান্সার তো দিতেই হবে, ও দেবে সবাইকে, আর কেউ দেবে না তা বললে কি করে হয়? সবাই দেবে। কিমার ডালা এখানে কিমার বাপের সম্পত্তি নয়, আর আমরা কেউ কিমার পয়সায় এখানে চলছি না, যে যা নিজের ক্যালিতে চলছি, নিজের পয়সায় চ্যানেল খুলেছি।
আমি রিকোয়েস্ট করব ইউটিউব থেকে কিমাকে যত তাড়াতাড়ি তাড়াতাড়ি পারা যায় কিমার চ্যানেল একেবারে সারা জীবনের মতন যেন ব্যান্ড করে দেয়। রিকোয়েস্ট করব ইউটিউব ওপরওয়ালাদের, তারা ছাড়া এখানে ওই সঙ্গীতা ম্যাডামের কোনো রকম যেন হাত না থাকে, কারণ উনি সমাজসেবা সেবিকা, এই নামে ওনাকে চিনি, কিন্তু সমাজসেবার কোনো কাজ করতে এখনও দেখলাম না। উনি এই পতিতার হয়ে এসে সবার ক্ষতি করছে। আমি রিকোয়েস্ট করব হাত জোর করে ইউটিউব ওদের কর্মকর্তাদের যে এই কিমার মতন পতিতার মতন যারা আছে, যে আছে, সবার আগে পতিতার চ্যানেল সারা জীবনের জন্য যেন ব্যান্ড করে দেওয়া হয়, ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হয়, ও যেন আর কোথাও কোনো চ্যানেল খুলতে না পারে, এমন ব্যবস্থা করা হোক, তবেই ওর শিক্ষা হবে। আর একজনকে যদি এরকম শাস্তি দেওয়া হয় তাহলে পরবর্তীকালে আর কিমার মতন দ্বিতীয় কোনো কিমা আসবে না, দ্বিতীয় কোনো পতিতা এখানে এই নোংরামি করতে পারবে না। বন্ধুরা, অবশ্যই ইউটিউব কর্মকর্তাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা কঠোর ব্যবস্থা নিন এই জাস্ট সীমার বিরুদ্ধে। নামটা বলে দিলাম, জাস্ট সীমা পতিতার বিরুদ্ধে রিকোয়েস্ট করছি ইউটিউব ওপরওয়ালাদের, রিকোয়েস্ট করছি যাদের হাতে এসব কাজ করার আছে, মানে যারা এখানকার কর্মকর্তা, তারা কি এবার পদক্ষেপ নিন এই জাস্ট সীমার বিরুদ্ধে। সারা জীবনের মতন ওর চ্যানেল ব্যান্ড করে দিন, সারা জীবনের মতন ওর যে কটা চ্যানেল আছে সব কটাকে ব্যান্ড করে দিন, সব কটাকে ব্যান্ড করুন। আসলাম বন্ধুরা, আবার আগামীকাল চলে আসবো। আসতেই হবে এবং এই নোংরামি প্রতিবাদ করতেই হবে এবং একে এই পতিতাকে থামাতেই হবে যে থামুক, থামতে শিখতে হবে, পতিতাকে থামতে শিখতে হবে। আবার বলছি, এটা পতিতার বাপের সম্পত্তি নয়, কেউ এখানে পতিতার বাপের সম্পত্তি নই আমরা। সুতরাং বন্ধুরা, পতিতাকে তো থামতেই হবে, পতিতাকে থামতেই হবে এবং থামতেই হবে এবারে। Good night, tata.